এক টিম হচ্ছে রাফির, আরেক টিম হচ্ছে সাফায়েতের। যারা আগে তাদের সামনে যে বলগুলো আছে বোতলের উপরে, এই বলগুলা তোমরা রিসিভ করতে পারবা, তারাই হবে আমাদের আজকের বিজয়ী। আর রিসিভ করতে হবে কিভাবে, সামনে যে ফুটবল আছে ওই ফুটবলটা এখানে যে বোতল সাইডটা দেওয়া আছে এই বোতলগুলো ফেলতে হবে। যদি একটা বোতল ফেলতে পারো তাহলে ওইখান থেকে একটা বল রিসিভ করবা, যদি দুইটা বোতল ফেলতে পারো তাহলে দুইটা বল রিসিভ করতে পারবা। এভাবে যারা শেষ করতে পারবা সেই দল আজকের বিজয়ী। সাফায়েত, স্টার্ট। দারুণ সাফায়েত। সাফায়েতদের দুইটি বল রিসিভ হয়ে গেল। দেখা যাক রাফি বল মেরে কয়টা বোতল ফেলতে পারে এবং কয়টা বল রিসিভ করতে পারে। স্টার্ট। দুইটি। বাম পাশ থেকে আরাফাত, দারুণ। ডান পাশ থেকে আব্দুল আল মামুন, দারুণ। একটি বল রিসিভ করো। উভয় পক্ষের তিন তিনটি করে রিসিভ করা হলো। দেখা যাক শেষ পর্যন্ত কারা কোন টিম হয় আজকের বিজয়ী। জোবায়ের, দারুণ, দুইটি বল রিসিভ করো। বাম পাশের টিমের আর আছে চারটি, অপরদিকে ডান পাশের টিমের এখন পর্যন্ত বাকি আছে ছয়টি। ডান পাশ থেকে মাহিম, একটি। বাম পাশ থেকে ইব্রাহিম, দুইটি। দুইটি বল রিসিভ করো। তোমাদের এখন পর্যন্ত পাঁচটি বাকি। দেখা যাক এ মাইরে কয়টা কয়টা বল রিসিভ করতে পারো। দুইটি বল। রবিন বাম পাশ থেকে, দারুণ, কমে গেল তাদের আরেকটি। বাকি থাকতেছে তোমাদের একটি, আর ডান পাশের টিমে রয়েছে তিনটি। তোমরা যদি এ মাইরে তিনটি ফেলতে পারো তাহলে তোমরা উইনার। মিস করে ফেললো রিহান। আরাফাত বাম পাশ থেকে মিস করে ফেললো বাম পাশের টিম। রাফি ডান পাশ থেকে রাফি, মিস করে ফেললো জোবায়ের, ফেলতে হবে একটি। দেখা যাক মাহিম কি করে। ও, মিস করে ফেললো মাহিম। ইব্রাহিম, ফেলতে হবে একটি, দেখা যাক ইব্রাহিম ফেলতে পারে কিনা। মিস করে ফেললো ইব্রাহিম, দেখা যাক। আবারও মিস করে ফেললো ডান পাশের টিম। আরাফাত, দারুণ বিজয় টিম আমরা পেয়ে গেলাম। আরাফাত, জোবায়ের, ইব্রাহিম, রবিন এবং সাফায়েত। ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের জন্য রয়েছে আমাদের মাঝ থেকে পুরস্কার।